আখ খেতে ইচ্ছা করতেছে, যেটা আমাদের কিশোরগঞ্জের ভাষায় উক বলে থাকি। উক কি বিক্রি করবেন?
আসলে তো ভাই ওগুলো আমার পরিবারের জন্য আর কি, খাওয়ার জন্য আত্মীয় স্বজন নিয়ে খাই।
আমরা অনেকদিন পর গ্রামে জমিতে আসলাম ঘুরতে। তো এই জমিতে আসার পর দেখলাম একটা ভাই উকের পরিচর্যা করতেছে। তো আমরা যেহেতু আসলাম, অনেক আখ খেতে ইচ্ছা করতেছে, যেটা আমাদের কিশোরগঞ্জের ভাষায় উক বলে থাকি। তো চলেন দেখি উনি কি উক বিক্রি করবে কিনা, বা যেভাবে চিনে থাকেন আখ, সেটা বিক্রি করবে কিনা। যদি বিক্রি করে তাহলে আমরা এখান থেকে খাওয়ার চেষ্টা করব। কি ভাই, কি করতেছেন?
এই তো ভাই ওকে এক গাছের পরিচর্যা করতেছি।
উক কি বিক্রি করবেন?
আসলে তো ভাই ওগুলো আমার পরিবারের জন্য আর কি, খাওয়ার জন্য আত্মীয় স্বজন নিয়ে খাই তো।
আমরা ঘুরতে আসছিলাম তো এদিকে দেখলাম আপনি কাজ করতেছেন, আর উক দেখেও অনেকদিন ধরে খাই না, আজকে ইচ্ছা করলো, এই জন্য জিজ্ঞেস করলাম যে বিক্রি করবেন কিনা।
ও আসেন তাহলে একটা খেয়ে যান, দেখেন কেমন হয়েছে।
আপনি আসেন দেখি উক আসলে খাওয়া যায় কিনা।
হম, দেখা যাচ্ছে এখানে তো বড় আছে একটা, এটা ভাঙা যায় কিনা। ও আরে ভেঙে গেছে ভাই। নেন, আসছেন অনেক দূর থেকে।
বাহ, বেশ সুন্দর হয়েছে তো।
আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা তো ওই পাশেই, বেশি দূরে না।
ও ও আচ্ছা
থাকা হয় শহরে, গ্রামে আসি মাঝে মধ্যে।
আচ্ছা, তাহলে নেন, গিফট গিফট করলাম।
না চলেন, আমরা এখানে আরো আমাদের বন্ধু বান্ধব আছে, ওদের সাথে একসাথে বসে, আপনার কৃষি ভাই আপনার সাথে বসে আমরা একসাথে খাবো, আনন্দ করবো।
ও আচ্ছা, আসেন তাহলে।
এই হচ্ছে উক, দেখেন একদম গ্রামের। তো আপনি যে উক চাষ করছেন, এটা কি নিজে খাওয়ার জন্য কিনা?
হ্যাঁ, আমাদের জন্য, পরিবারের জন্য নিজেরা খাই।
ও, জমির পাশে একটুকু চাষ করছেন পরিবারের জন্য খাওয়ার জন্য না?
জি জি,
তো বেশ সুন্দর আইডিয়া। তো চলেন, তো আমরা এই কৃষক ভাইয়ের সাথে বসে গল্প গুজব করবো এবং উক খাবো। চলেন।
তো আবার মিস করা অনেক।
বেশ লম্বা, হ্যাঁ। তো উকটা হচ্ছে দেশি উক, দেশি উক, যে কারণে এটার যে গিরা বলা হয়, এই গিরাগুলো অনেক ঘন ঘন, ঠিক আছে? তো এগুলো খাইতে একটু কষ্ট হয়ে যাবে মনে হয়, যদিও আমাদের সাথে দাবটি কিছু নাই, সবটুকু কাজ আমাদের দাঁতের মাধ্যমেই করতে হবে। যাই হোক, তারপরও আসলে এই জিনিসটার আনন্দটাই অন্যরকম। গ্রামের জিনিস একদম ফ্রেশ নিজের হাতে নিয়ে আসলাম। এইটা হচ্ছে উক, আমাদের কিশোরগঞ্জ জেলার ভাষায় বলা হয় এটাকে উক। আর আমরা যে বইয়ের ভাষায় জানি সেটা হচ্ছে আখ। কোন জেলায় কি নামে রাখেন অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবেন, যাতে আমাদের নামটার সাথে পরিচিত হতে পারি।
তো দেখতেই পাচ্ছেন উখ বাঘ বন্টক করা নিয়ে আমরা বেশ ঝামেলায় পড়ে গেলাম, যেহেতু আমাদের সাথে দাবটি কিছুই ছিল না এবং কৃষক ভাইয়ের সাথেও দাবটি কিছুই ছিল না। তো আমরা বন্ধু বান্ধব ছিলাম হচ্ছে আটজন, বন্টন তো যে কোনো উপায়ে করতেই হবে। ফাইনালি অনেক চেষ্টার পর আমরা উকটাকে বন্টন করতে পেরেছি। আমাদের এক বন্ধু সেই উকের গিট থেকে ভেঙে ভেঙে বন্টন করতে পেরেছে।
আচ্ছা, ও কেমন লাগলো? মিষ্টি নাকি না? মিষ্টি?
অনেক মিষ্টি, অনেক অনেক মিষ্টি।
আচ্ছা আচ্ছা, তো দোয়া করবেন আমাদের জন্য, ঠিক আছে? দোয়া করে আপনাদের দাঁত যেন সবসময় শক্ত থাকে।
তো উক তো খাইলাম বেশ আনন্দ সহকারে, বাট আমাদের দা বটি না থাকার কারণে খুবই কষ্ট হয়ে গেছে উকটাকে সবাই বন্ধ করে খাওয়ার জন্য, দেখতেই পারছেন। বাট দাঁতের বারোটা বেজে গেছে। তারপরেও শখ যেটা, এটা আনন্দ, এটা উপভোগ করতেই হবে, খেলা যাই হোক না কেন। তো বেশ আনন্দ করলাম, এনজয় করলাম। ওরা হয়তো যাচ্ছে, জাস্ট একটু ভয়েস দেওয়ার জন্য আমি এখানে একটু দাঁড়াইলাম। তো বেশ এনজয় করছি এই গ্রামের মধ্যে, প্রকৃতির মধ্যে এসে এই ধরনের একদম ন্যাচারাল ফসল খাওয়ার যে আনন্দ বা এটা আসলে অন্যরকম।